আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে হারিস ট্রাক্টর মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ হারিস, আর আমার চ্যানেলের নাম হারিস ট্রাক্টর মিডিয়া। চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো দেখতেই পারছেন, আবারও Sonalika DI 35 RX মডেলের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। সুপ্রিম মডেলের গাড়ি, গাড়িটার হর্স পাওয়ার 39 হর্স পাওয়ার। তো গাড়িটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি, গাড়িটা খুবই ভালো কন্ডিশনের গাড়ি। 2021 সালের মডেল, মাত্র 3000 ঘন্টা চলছে। আপনাদেরকে মিটারের মাধ্যমে দেখাইতেছি, 3089 ঘন্টা চলছে গাড়িটা, মাত্র 3089 ঘন্টা গাড়িটা চলছে। গাড়িটা আউটলুকিং মাশাল্লাহ খুবই ভালো, ফ্রেশ কন্ডিশন আছে। বড় চাকাগুলো এখনও হাফ বিটের মতো রয়েছে। তো সামনের চাকাগুলো একটু বিট কম, সামনের চাকাগুলো আপনারা লাগাই নিতে হবে। তো গাড়িটা দেখতে হলে আপনাদের আসতে হবে গাজীপুর জেলা, কাপাসিয়া, গাজীপুর জেলা কালীগঞ্জ ঘোড়াশাল ব্রিজের আশেপাশে রয়েছে। তো গাড়িতে বর্তমানে কোনো কাম কাজ নাই, একবারে আনটাচ অবস্থায় আছে, আনটাচ অবস্থায় আছে, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। শুধু গাড়ি নেবেন আর চালাবেন। মালিক পক্ষ থেকে বলা হয়েছে গাড়ি নেবেন আর চালাবেন। গাড়িটার সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে, ট্রলিটি হাইড্রোলিক ঠেলা জগের বডি। তো গাড়িটা যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। আর বিজ্ঞাপন যারা দিতে চান, বিজ্ঞাপনের নাম্বারও নিচে দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে বিজ্ঞাপন দিতে পারবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম হাইড্রোলিক ট্রলি সহ 5,80,000 টাকা। তার মধ্যে কিছুটা সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই আপনারা যদি গাড়ি দেখেন, ট্রাক্টর হারিস মিডিয়া চ্যানেলের নাম বলবেন, আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। Tractor Haris media channel.